বসো ভাবি, কেমন আছো?
আমি ভালো আছি, আমার বোনজিটা একটু অসুস্থ।
কি হয়েছে?
3 দিন ধরে কাশি, সারা রাত ধরে কাশতে কাশতে একটু ঘুমাইতে পারে না। একটা ওষুধ দাও তো।
ওষুধ তো দিও নি যাইবো, কিন্তু কাশি কেমনে হইলো সেটাও তো জানতে হইব।
কেমনে আর, পুকুরে ঝাপাঝাপি করছে, ঠান্ডা লেগে গেছে।
সোহাগ ভাই, এই ওষুধটা 3 দিন 2 বেলা করে খাইলে কাশি ভালো হয়ে যাবে।
তা মতি ভাই কও, তোমারে কত দিমু?
আরে ভাবি কি কও না কও, আমাকে গ্রামের মেহমান আমার গ্রামে এসে অসুস্থ হয়ে গেছে, তার কাছ থেকে কি টাকা নেওয়া যায়?
ঠিক আছে, যাই তাইলে।
আবার এসো।
হ্যাঁ
মানে মেহমানদের নিয়ে বাড়িতে বেড়াইতে এসো।
আচ্ছা ঠিক আছে, আসি তাইলে। হ্যাঁ
ভাই, আমি যখন কাকারে আবার আইতে গেলাম তখন কত কথা শুনাইলেন, কত জানি মারলেন, আর এটা কি করলেন আপনি?
কয় কি কাকা? মুস। ও চাচি, জরিনা চাচি।
কি ব্যাপার মতি ভাই, তুমি এই ভর সন্ধ্যাবেলা তুমি আমার চাচি চাচি কয়ে রাখতেছো কে?
ও মা, চাচি রে তো চাচি ডাকুম, ভাবি ডাকলে চলবো? শোনো, তোমার জামাই আমার বাপের কি হয়? আমার বাপের খালতো ভাই, এক লগে লেখাপড়া করতাম, এর লিগে তোমার একদিন ভাবি ভাবি কইছি। কিন্তু আমি চিন্তা করে দেখলাম আমি কাজটা একদম ঠিক করি নাই। এতদিন যা করছি ভুল করছি, এই ভুল আমি আর করতে চাই না। এখন থেকে আমি তোমার চাচি ডাকুম।
কি ব্যাপার, মতলবটা কি তোমার? এমন পোল্ট্রি নিতেছো কেন?
কি যে কও না চাচি, মতলব আবার কি এর? তবে আমার কি অবস্থা, কাশি কমছে?
ওষুধ দিলা দুপুরবেলা, আর সন্ধ্যায় কাশি কমার খবর নিতে আসলা, এখনই সুস্থ হয়ে যাইবো।
তাও তো কথা।